আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ দেখেন, বাবার বাড়িতে বেড়াতে আসলাম একদিনের জন্য। তো নতুন একটি রেসিপি জংলাতে হয়, এটাকে আমাদের এলাকায় খাকরান পাতা বলে। তো জংলার খাকরান পাতা, এটা কিন্তু অনেক স্বাদের একটি রেসিপি। কেউ চৈতার বউ বলে, কেউ জংলার খাকরান পাতা বলে। তো এটা পাতাটা যেতটা স্বাদ, এটার গাছটা কিন্তু আরও বেশি স্বাদ, মানে খেলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর। তো অসাধারণ রেসিপিটা, এটা আমাদের বাগানে হয়ে গেছে, বাবার বাড়ি থেকে নিয়ে আসছি। তো এটা আমি গুছিয়ে শাকগুলো অন্যদিন রান্না করে খেয়েছি, সেই ভিডিওটাও আমার ইয়েতে দেওয়া আছে, আইডিতে দেখতে চাইলে আপনারা দেখে নিতে পারেন। একদম নতুন একটা রেসিপি, এটা তেমন সবাই এখনও খায় না সবাদের এলাকায়, কিন্তু আমাদের এলাকায় এটা অনেক জনপ্রিয়। এই তরকারিটা যেদিন রান্না করা হবে, ভাতের চাউল অবশ্যই 2 মুঠ বাড়িয়ে দিতে হবে। আর এই তরকারিটা রান্না করে আমরা একা খেতে পারি না, যা তারপর অন্য অন্য আপুরা যারা আছে আশেপাশে আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে দিয়ে খেতে হয়। এরকম একটি স্বাদের রেসিপি না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো শুকর আলহামদুলিল্লাহ, আমার কিন্তু অফ ক্যামেরায় কুটে ধুয়ে সব কিছু রেডি করে রেখেছি। এখন এটা ভাপ দিতে হবে, কারণ এটা যেহেতু জংলা, এটা কচুর সিস্টেমের, একটু চুলকানির একটা বিষয় আছে, সেজন্য এটা ভাপ দিয়ে পানিটা ফেলে দিতে হবে। তো দেখেন আমার এখানে কি বয়েস দিব বন্ধুগণ, এই বাসের শব্দ, মানে প্রচুর শব্দ, মেন রাস্তার সাথে বাসা, দিনে দেয় আর রাতে দেই বয়েস দিলেই মনে করেন এত শব্দ, এত সমস্যা, এগুলো আর ভালো লাগে না, তারপরও দিতে হয়। তো দেখেন আমি কিন্তু কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিছি, অনেকগুলো আস্তা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি 4-5টা শুটকি ভালো করে ধুয়ে দিয়ে দিব। এই রেসিপিটা তৈরি শুটকি দেই ভালো, কিন্তু বেশি শুটকি দিতে হয়। আপনারা চাইলে চিংড়ি শুটকি, মলা শুটকি, কেসকি শুটকি, ফেওয়া শুটকি ওগুলো দিয়েও খেতে পারবেন, শুকনা শুটকি। কিন্তু আমার কাছে ভিজা শুটকিটা দিয়ে রান্না করলে বেশি একটা সেন্ট আসে। তো আপনারা দেখতে থাকেন, খুবই দারুণ মজাদার একটি রেসিপি। রেসিপিটা না খেলে আফসোস থাকবে, খেলে চিরকাল মনে থাকবে। তো দেখেন আমি একে একে কিন্তু সবগুলো উপকরণ এখন দিয়ে দিবি বন্ধুগণ। তো নাড়াচাড়া করে 4-5টা শুটকি দিয়ে দিলাম। তো শুটকিটা ভালো করে ভেজে নিব। প্রথম আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি, উগ্র গন্ধটা যাতে বেরিয়ে যায়। তারপর শুটকিটা দিয়ে দিলাম, শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব একে একে। তো এটাতে কিন্তু তেমন মশলা লাগে না, শুধু একমাত্র একটু হলুদ আর মরিচের ফাঁকি দিব, শুটকি তো আমি ধনিয়া খাই না, আপনারা চাইলে একটু দিতে পারেন, এটা হলো আপনাদের রুচি, কিন্তু আমার ভালো লাগে না। তো আমি একটু হলুদ আর একটু একটু হলুদ আর কিছু একটু সামান্য মরিচটা একটু বেশি দিব পরিমাণ থেকে। আর আমি নামানোর আগে আমি কাঁচামরিচ দিব। কাঁচামরিচের সেন্ট কিন্তু অনেক স্বাদ, কাঁচামরিচের তরকারির স্বাদ কিন্তু আরও বাড়িয়ে তোলে, দ্বিগুণ হয়ে যায় কাঁচামরিচের স্বাদের তরকারি। তো দেখেন মশলাটা দিয়ে দিছি তেলের মধ্যে, একটু নাড়া দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন সাথে সাথে পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন তরকারিটা তত স্বাদ হবে, না কষালে কিন্তু তেমন একটা স্বাদ হবে না। তো আমি অনেকগুলো খাকরান নিছি, জংলা খাকরান, তো ওগুলো কিন্তু এখন আমি বেশি হয়ে গেছে, কড়াইটা ছোটো নিয়ে ফেলেছি, আমি বুঝতে পারি নাই। তো এখন আমি এটা একে একে ঢেলে দিব ভাপ দেওয়া খারকানগুলো, কিন্তু যদি না নেয় তাহলে আমি পাতিলে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন আপুগণ। আর যারাই আমার ভিডিওটা দেখছেন, আমার অনেক ঠান্ডা, শরীর ভালো না, মেয়ের স্কুল থাকে, তারপরও ভিডিও করতে হয়, করি সারি আপনাদের জন্য। তো আপনারা আমার ভিডিওটা, তো আশা করি আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, মাঝে একটি কমেন্ট করবেন ভিডিওটা দেখে। আর একটু যদি আপনারা মায়া করে ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমি একটু ওয়াচ টাইমটা পাই, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা ফুল ভিডিওটাই দেখবেন। তো দেখেন এখন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন একটু লেবু পাতা দিয়ে নামাবো, তাহলে সেন্টটা আরও ভালো আসবে, খেতে স্বাদ লাগবে। তো দেখেন আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় মনে হয় দিয়েছি, আপনাদেরকে দেখাতে আমার খেয়াল ছিল না, আপনারা অবশ্য দিবেন। তো এখন আমি লেবু পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। একদম তেলের সাথে ভাজা ভাজা করতে পারে। এই রেসিপিটা তৈরি করলে অবশ্যই তেল বাড়িয়ে দিতে হবে, আর পেঁয়াজ রসুন শুটকি তিনটা জিনিস বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু স্বাদ পাবেন না। তো দেখেন আমার তো মন চাইছে পুরো পাতিলটাই আমি নিয়ে খেয়ে ফেলি, খুবই ভালো লাগতেছে। দেখেন এখন নিয়ে আমি খেতেছি, শুকুর আলহামদুলিল্লাহ। মানে কখন যে খাবো, কখন খাবো খাবো খালি এরকমই ভাবতেছি, আর সহ্য হচ্ছে না, দ্রুত খেতে হবে। তো আলহামদুলিল্লাহ সকল কষ্টের পর এখন হলো আমার স্বাদরা পাওয়ার পালা। মাশাআল্লাহ সত্যিই ভালো ছিল, দারুণ একটি রেসিপি। অবশ্যই অবশ্যই আপনাদের এলাকায় থাকলে রেসিপিটা করে খাবেন। আল্লাহ হাফেজ।